আসসালামু আলাইকুম ওয়া এই দরজার মধ্যে বসে বসেছেন হযরত আল্লাহর রুমে একজন আসতেন মুক্তি সাহেব আয়েশা দরজার মধ্যে বসেছেন শাস্তি হযরত বললেন এখানে বসলেন এখানে বসা কি সুন্নাত জবাব হলো হযরত খেয়াল করেন বে আপনি কোথায় বসবেন বিষয়টা কি খেয়াল করার না না করেন আমি এক জায়গায় বসবো এটা খেয়াল করার বিষয় কিনা রাস্তা না গর্ত না পানি কারো চলার পথ ব্লেড আছে না ছুরি আছে সব দেখে তো বসতে হবে খেয়াল করিনি অজত বললেন তার মানে এটা কোনো খেয়াল করার বিষয় না বে খেয়ালি কোনোদিন ছুঁই ঢুকাইছেন চোখের মধ্যে ভুলে পেটের মধ্যে ছুরি ঢুকাইছেন টাটকা গরম পানি দিয়েছিলেন যা করছেন মুখে ব্লেড নিয়ে চাবাইছেন না কেন করলেন না খেয়াল ভুলে পেটে খেয়ালিতে ঢুকাই ঢুকাইছি হয়েছিল কখনো কারো হ্যাঁ সব খেয়াল করার বিষয় বেখেয়ালির বিষয় একটাই সেটা হলো যত সুন্নত আছে সব বে খেয়াল আইটেম যেগুলো শূন্যত এগুলো খেয়াল না করার আইটেম খেয়াল করি নেই উত্তর একটা দিয়ে দিল বেঁচে গেল নাম্বার দুই যখন শায়কের কাছে আসছেন চিকিৎসার জন্য আপনি আপনার রোগ যখন ধরা পড়ল কোথায় বসতে হয় এই তালিম আপনার নাই আপনি সাইকের কাছে এটা রোগ হিসেবে চিহ্নিত হইল শায়ক ধরলেন আর আপনি বললেন খেয়াল করি নাই খেয়াল করিনার অর্থ তো কোনো ভুল হয় নাই ভুল না হইলে কিসের চিকিৎসা কোন রোগী নাই চিকিৎসায় চিকিৎসা হবে স্বীকার করলেন না কেন যে হ্যাঁ আমার ভুল হয়েছে তখন তো সাহেব এবার চিকিৎসা করতেন নিজেকে আবার নির্দোষ প্রমাণ করার জন্য চেম্বারে প্রবেশ করে ডাক্তার সাহেব বললেন কি সমস্যা বললেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কেন আসছেন আপনার আসছি আপনার সৌগতে ভাই তারপরে বলেন শারীরিক নাল্লার মধ্যে খুব ভালো আছি এটা ডাক্তারের চেম্বারে গেলে এই গল্প গল্পই তো হইল সমস্যার গল্প যে ডাক্তাররা শুধু ভিটামিন দেয় আর রোজিফা দেয় রোগের কোনো চিকিৎসা না নিজের খবর আছে মুড়িদের তো প্রশ্নই আসে না কি মোহাম্মদ হজরত বলেন এই পীরের মুড়ি যেগুলো সব অহংকারের রোগে পচবে একটা আন্ডা থেকেও বাচ্চা ফুটবে না ডিম ভেজে খাওয়া এক জিনিস সিদ্ধ করে খাওয়া আরেক জিনিস তারপরে গিয়ে বাচ্চা ফুটা আরেক জিনিস বাচ্চা ফুটবে এই মুরদা ডিম আবার একটা মুরগি হবে এর থেকে আবার হাজার হাজার ডিম হবে বাচ্চা হবে সেটা আরেক ব্যাপার ভেজে খাওয়ার ডিম ভিন্ন এই জন্য হজর থানবি বলতেন যে নিয়ে আসো আমার কাছে দুই সাহেব একজন কোন আল্লাহওয়ালার সঙ্গে যাতায়াতকারী কোন আল্লাহওয়ালার সৌবতে যাতায়াত আছে দুর্বিয়ত গ্রহণ করে একজন কোণাল লাওয়ালা তো বিয়েতে শোভতে যায় না এমনিই খালি এলিম শিখছে তোমরা কেউ আমাকে কিছু বলবা না আমি পাঁচ মিনিটের মধ্যে রেজাল্ট দেবো এ কোণাল লাওয়াল শোভতপ্রাপ্ত কোণাল লাওয়াল সৌভত প্রাপ্ত না একদিনই মজলিশে বসলাম দেশ বিদেশের দুনিয়ার সব ডিগ্রিওয়ালায় খুজুর বড়ো বড়ো কেবলাদের সামনে বয়েন করতেছেন হ্যাঁ বলতেছেন যে ভাই এলমি দিন হেফাজতের জন্য দুই জিনিস জরুরি এর মধ্যে এক জিনিস হইল আলেমী দিন আর একটা হলো বই আলেম লাগে এবং বই লাগে আলেম যদি হয় বই না থাকে তাও কাজ হবে না বই থাকলে আলেম না থাকলে কাজ হবে না এই বলেই চলছে একবার দুইবার না আমার ঘাম বের হইতে হইতে অবস্থা খারাপ আলেম লাগবে আর বই লাগবে খালি বই থাকলে হবে না আলেম লাগবে আলেম থাকলেও হবে না বই লাগবে কি বলো বই শব্দ কি সেটা এইটুকুন আলেম নেই বইলে চলছে একবার দুইবার না যে ভুলে মুখ থেকে বের হয়ে গেছে তা না বহির হজ করতেছে বই লাগবে আলেম লাগবে আর বই লাগবে মসজিষে আমি এমন অবস্থানে না মুরব্বী আছেন না ও এক ধমক দে বসায় দিতাম তোর বই লুয়ে বয় তুই শুনলে বোঝা যায় না আল্লাহ আল্লাহ সোহবতের কত নূর জমছে বুঝা যায় না উঠতে জানে না বসতে জানে না কথা বলতে জানে না জামা কাপড়ের পর্যন্ত ঠিক থাকে না হজরত একবার এক বছর সফরে নিবেন হজরত আর ভাই দুনিয়ার উরুল ঝুরুল কালারের জামা গাই দেয় বাধ্য এমন রঙিন জামা গাই দেয় মহিলা রঙের জামা ভাই দুনিয়াতে রং আছে জায়জ রঙও তো আছে পুরুষদের জন্য তো কালারিং জামা গাই দেওয়া জায়জ আছে এমন সব রং গাই দেয় ফেরিসার হজরত বলেন বাধ্য ওইটুকু লোক হজ করতেন না যারা সলিমুত ত্ববাহন জওক সলিমল পাক যাদের দান করেন সুস্থ মেধা মন মনন মস্তিষ্ক আল্লাহ তাদের সেই radars মধ্যে সব ধরা পড়ে যায় না দাড়ি রাখতে পারে না দাড়ি কাটতে পারে রাখছে তো একদম হাঁটু পর্যন্ত দাড়ি হাদিস শরীফে আছে দাড়ি লম্বা করো লম্বা করো লম্বাই করতেছে দাড়ি লম্বা করার কোনো মাপ শরীয়তে নাই তো না কতগুলো রাখতেই থাকবে আল্লাহ কাছে গেলে রাডারে ধরা পড়ে যায় কোন সমস্যা আছে ছোটার উপরের অংশ ঢেকে আছে মুখ টেবলাজান যান পায়ের নখ এত বড় এই জালেমের উজু হয় না গুসলো হয় না ইমামতি করে কোন নামাজ না নিজের হয় না মুসলিমদের হয় এফতা বিভাগের প্রধান দারুল এফতায় হুজুর মানুষ মানুষকে ইফতার শিখায় এত বড় ভাল্লুকের মতো নখ ওই নখের নিচে পায়ের অংশ আছে না সে পায়ের অংশ ধোয়া ফরজ না সেখানে যায় পানি কেমনে যাবে পায়ের নখ তো চাপানো থাকে এগুলোকে হা করা থাকে সে নখের নিচে পানি যায় না তার উজু হয় তার গোসল হয় তার নামাজ হয় তার ইমামতি হয় ফতুয়া জিজ্ঞেস করো বিলকুল সহি বলবে বলবে জায়জ নাই এই নামাজ হয় না মৌলবি সাহেবদের বিদ্যা বুদ্ধি দর্শে থাকে বয়ানে থাকে আর আল্লাহ সৌবতে যারা যায় আল্লাহ আফতা যারা হয় সৌবতে গেলেই হবে না চুরি করতেও তো যায় সৌবতে বাংলাদেশের এক বিখ্যাত আলেম হজরতের খাদিম ছিল বা কিছুদিন পরে দেখে কত হাজার ডলার ওনার নাই পরে জানা গেছে যে কাছে থাকছিল খেদমতের উনি এই সৌবত এত সহজ নেহি কুৎসা ওর খা হে সাহ কে মাই লায়া হো মিটা দিজে মিটা দিজে কি মাই মিট হি কু আয়া হ কী বলুম মুথানবীর দরবারে খাজা সাহ গেলেন বললেন এ পৃথিবীর কোনো আসানি আসেনি আমার আমিত্ব বরদ্বপ মিটার জন্য আসছি আল্লাহকে পাওয়ার জন্য আসছি কোন খলিফা হইতে খেতাব পাওয়ার জন্য পরিচিতি লাভ লাভের জন্য আসিনি। মাসে কি গ্রামের দরবারে যায় ঘুরে ঘারে খেলাঘতের জন্য ঘুরে কোন একটা ইমামতি হয়েছে দেখতে শুনতে একটু ফুলে টুলে তাজা তাজা হয়েছে আয়নার সামনে গিয়ে দেখে খলিফা খলিফা লাগে নিজেই নিজের ভাবতেছে কত খলিফা চেয়ে তো আমি মাসাল ভালোই ফুলছি খলিফা ঘুরে গারে এখন দেখে কেউ পাস্তাও দেয় না ক্লাস ওয়ানে এখনো না উনি মেট্রিক সনদ নিয়ে ঘুরে এখন নিজেই শাহের কাছে বলে যে হজরত শুধু মানুষ এ অজিফা জিজ্ঞাসা করে আমুল জিজ্ঞাসা করে কি করা এক মাদ্রাসা সেক্রেটারি বলল হুজুর আমি তো এই ঝামেলা শিক্ষকদের এই মাদ্রাসার অবস্থা আমারে বানাইছে সেক্রেটারি আমি কি করব আমি বললাম কচু কাছে ভাসি দিয়ে মরেন হ্যাঁ মুরব্বী কেন বললাম মাদ্রাসার খেতমত করে মাদ্রাসার তো উপকার হইল কয়েকজন আলিম হলো কিছু লোক বেতন পাইলো কিছু অসহায় লোক সহযোগিতা পাইল কিন্তু আপনি তাদের সঙ্গে দুর্ব্যবহার করে আপনি জাহান নামি হইলেন এর চাইতে সেক্রেটারি না থাকা বলো আপনার নাম হলো দুর্ব্যবহারকারী কটু ভাষা ব্যবহারকারী যা তা বলে আলেম আলামদের এর আপনি ঘরে থাকেন আপনার নাম এই আসবে না খেদমত করতে গিয়ে হজরত থানবি বলেন আরেকজনের খেদমত করলো বিদেশি গিয়ে দেখে জুতা স্যান্ডেল দামি দামি মানুষের মসজিদের বাইরে আল্লাহ যদি চুরি নিয়ে যায় এই জন্য সে বেচারা কি করলো নিজের গাড়ি বসকে এক পাশে রাইখা মুসল্লিদের জুতা পাহারা দিচ্ছে মাঝে মাঝে জুতা চুরিও হয় ওই দিন তার পাহারা এবং খেদমতের বরকতে কারো কোনো জুতা স্যান্ডেল চুরি হয় সবাই বলবা বা বা আপনার খেদমত মেহনত উন্মতের ধরদে আমরা ভীষণ উপকৃত এইবার তাকায় দেখে নিজের পাসপোর্টের ব্যাগটা চুরি নিয়ে গেছে এই খেদমত করার শরীরে যাইজ নেই যে খেদমতের চোটে নিজের পাসপোর্ট নিয়ে যায় আরেকজনের জুতা পাহারা দিতে গিয়ে এই খেদমত শরীরতে নিষেধ তোমার ব্যাগ পাহারা দাও মি আরেকজনের জুতা পাহারা দাঁড়ি কন করো কিন্তু উন্মতের মধ্যে এমন এক ফিকি এমন বেশি উন্মতের জুতা পাহারা দাও আরেকজনকে পাকড়ি পড়াও নিজের সতর খোলো আরেকজনের সুন্নত পড়ায় নিজের কাছে দিন নাই সারা পৃথিবীতে দিনের ফেরিওয়ালা হয়ে গেছে বদ দিন লোক দিনের ফেরিওয়ালা নিজে উজু বিহীন নামাজ পড়ে ও মুদকে উজু করায় বলে এত মানুষের উজুর বর করতে আল্লাহ পাক আমার কিছু দিয়েই দিবে মাছ যখন কিনে তো গুড়া মাছ কিনলে কেনার পরে কিছু ফ্রি দেয় না এক লোক মেনগুলো ফেরত দিয়ে দিছে বলল পরে যে কটা দিলেন আমার এই কটাই চলবে তখন দোকানদার বলল আরে ভাই পরের গুলো হইলো যে আগের গুলো নেয় তার জন্য কোনগুলো পরের গুলো যে প্রথমটা নিবে না তার জন্য পরের গুলো নাই আছে বাজারে হাটে গেলে যে গ্রামীণ সিস্টেম দ্বিতীয়বার দিয়ে দে সম্পর্কে হোটেলে যে হোটেলে দ্বিতীয়বার ডাইল ভাজি দেয় এটা তো জানো ওটার নাম কি থোড়া বললে যে ভাই প্রথমটা তো কিনতে হয় থোড়াটা তো ফ্রি আমাকে পরোটা দেন না থোড়া দেন দিবে কেন থোড়া কার জন্য যে কিনে খায় তার জন্য কি আছে আছে যে প্রথমটা কিনবে না ফরজ তার জন্য নফলটা কিনাই নাই এই জন্য এই করলে এই সব এই করলে এই সব পায় রাখার সাথে সাথে সবগুলো মাপ রোজা রাখলে এই তারপরে এই সব সব এগুলো সব ওই মানুষদের জন্য ওই মুসলমানের জন্য যারা শরীয়তে পাকের ফরজ ওয়াজিব আদায় করে তাদের জন্য মাছ কিনবা না ফাউ গোটা নিয়ে যাবা ভাজি ডাল ভাজি কিনবা না ফাউ দিয়ে পরোটা খাবা আশ্চর্য কোরআন হাদিসের এইটুকুন বুঝ পর্যন্ত না মুসলমানকে বলা হয় না জানানো হয় এখন সবাই ভাবতেছে আরে কি ফাও আলহামদুলিল্লাহ শুধু সব আর সব নেকি আর নেকি যার হয় না নামাজ উনি আছে নেকি হিসাবে ক্যালকুলেটর নিয়ে এই জন্য আল্লাহ সৌবত ব্যতীত দিনের سوہی بودھ پیدا ہا نہ کتابوں سے نہ وازوں سے نہ زر سے پیدا نہ کتاب تھے نہ واز بیان تھے نہ ٹاکہ باشا گئے دی. دین جیٹا منوشاں مدے پرکریتو دین اٹھا شئے لے نہ کتابوں سے نہ وازوں سے نہ زر سے پیدا دین ہوتا ہے بزرگوں کی نظر سے پیدا پرکریتو دین دین سوہی بودھ جیٹا اللہ پاک کو کامل اللہ والا نوزر برکتی نام <سلام> کوئے مصاب کے ساتھ এই জন্য তো সাহাবিদের সমান কেউ না অথচ সাহাবিরা এমনও আছিলেন দুই চারটা হাদিস ছাড়া কিচ্ছু পারেন না থাকেন গ্রামে সাহাবি আসছেন নবীদিন নিকট ইসলাম গ্রহণ করছেন দেখা সাক্ষাৎ করে সাহাবি হয়ে বাড়ি চলে গেছেন সাহাবি সোয়ালক সাহাবির মধ্যে তোমরা কি এক হাজার না বলতে পারবা সোয়ালক তো সাহাবি না পঞ্চাশ হাজারের লিস্টি দিতে পারবা পঞ্চাশ হাজারের লিস্টি তেরোটা বাজবে না আর সাহাবি খুঁজ ভাই নিশ্চয়ই সাহাবি যারা ছিলেন সেই সাহাবি অপ্রসিদ্ধ একদম বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের ইমানের সাথে আসছেন নবীজিকে দেখছেন বাড়ি চলে গেছেন কেউ শহীদ হয়েছেন কেউ একবার আর জীবনে আসেন নাই এই একদম সাহাবীর সমান বড়বির আব্দুল কাদের জিলানি বলেন আহ অমর আব্দুল আজিজ বলেন সাহাবি তো দূরের কথা সাহাবির পায়ের ধুলার বরাবর আমাদের কারো জন্য হওয়া সম্ভব না কোনদিনও হওয়া সম্ভব না ভাই কি আছে কি আছে মানে নবীজির নজর আছে আর কিছু না নবীর নজর আছে ভাই তাবি হবে না কেউ হতে পারবে না কেন সাহাবিক নজর আছে যার উপর তিনি কি হয়ে গেছেন তাবি হয়ে গেছেন যার জন্য কোরআন পাকের আলমিন বলেন রাজিয়া আনহু রাজু আনহু এবং যারা তাদের তাবিন এবং যারা সাহাবিদের তাবিন উভয় গ্রুপকে একত্রিক আল্লাহাদ বলেন রাজি আল্লাহুম যে তাবিদের ব্যাপারে আর কি নবী সোহবত প্রাপ্ত না সাহাবিদের সাহাবির নজর পাইলো তাবি হয়ে গেল তাবির নজর পাইলেন তবে তাবি হয়ে গেলেন সারা পৃথিবীতে আজকে এই জিনিসের কোনো দাম নাই এখন আলেম দরকার আর বই দরকার আল্লাহ রে জ্বর উঠে যাওয়ার অবস্থা এরকম শব্দ তোমরা শুনছ এলমে দিন এই পৃথিবীতে হেফাজতের জন্য আলমে দিন দরকার আর কি দরকার বই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আযীম কি এমন তো না যে সেই কাফের মুসলি ইহুদি খ্রিস্টান ইসলামের দুশ্মন সব ঠিক আছে শুধু আল্লাহ সোহবত নেই যে সোহবতের দরুন মানুষের একটা সুন্দর জীবন ধারা কথার একটা মাধ্যম বসার একটা হিসাব নিকাশ সব কিছুর মধ্যে একটা সুন্দর রুচি আল্লাপাক দান করেন যেটার নাম দিনী বুঝ দিনী সহজ তো দিল মেয়ে তো আতা হয় সমঝমে নেই আতা নাই জান লিয়া কি বাস ত্যারি পেচান এহি হে আল্লা তুমি অন্তরেতে আসো কিন্তু পুরাটা বুঝতে পারি না কাউকে বলতেও পারি না বুঝছি এটা তোমার পরিচয় তুমি আসছো এই জন্যই এমন লাগছে এই আমার ভাইয়েরা যে কামিলিনের শৌবত এখান থেকেই যা হইসে এ হাকিমুন থানুবি বলো আর মুফতি শফি বলো কারিফ সব বলো দারুলুম দেওবন বলো সব দাওত বলি বলো সব শৌবতের বর্ত আজকে সেই সৌভতের কোনো মূল্যায়ন নাই আর যারা আছে নামকাবাজতে কেউ বায়াত হয় কেউ মুরিদ হয় আ মুরিদ হয়ে গেছে বায়াত হয়ে গেছি শেখের সঙ্গে তাল্লুক হয়ে গেছে হাদিয়া দিয়ে দিছি কাজ হয়ে গেছে আমার ভাই তো এসলা শেখের নজর শেখের দোয়া রুহানি তাওয়াজ্জু কাছে থাকি দূরে থাকি তার নসিহতের উপর আমল করা তার গীত নির্দেশনাগুলোর কদর করা এবং তার জন্য দোয়া করা ভালোবাসা প্রাণ উজাড় করে তার আপন হওয়া ইত্যাদি যে যেখানেই থাক হজরত বলেন কেউ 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 কাছে সান্নিধ্য পায় কেউ ফয়েজ পায় আবার দূরে থেকেও ফয়েজ পায় আবার কপাল যেগুলোর ভালো সান্নিধ্যও পায় ফয়েজও পায় নুর আলা কাছে থেকে যদি ফয়েজ শূন্য হয় কাছে আছে ফয়েজ পায় না এক ওই দূরের মানুষটা ভালো যে হেদায়েতের উপর নসির আমল করে ফয়েজ দ্বারা ধন্য এই জন্য কামিল আল্লাহ বাল্লাদের সঙ্গে লেগে থাকা চাই বরকত দুইটা হয়তো আল্লাহ পাক সময় থাকতে হায়াত থাকতেই তবা করে তৌফিক দিয়ে আল্লাহ আল্লাহ বানাই দিবে বড় পুরস্কার যদি এই তৌফিক নাই জুটল আল্লাহ গেলাম আসলাম জীবন বর পড়ে থাকলাম শেখের যথাযথ হক আদায় করার চেষ্টা করলাম কিন্তু হইতে পারি নাই কিছুই যে ভুল বিচ্যুতি এখনো রয়ে গেল এখনো চোখে পানি এখনো কান্নাকাটি এখনো গুনার মধ্যেই পড়ে রিলাম হজরত হানবী বুখারি শরীফের হাদিস কুৎসির ব্যাখ্যা ইবনে হাজার আসকালানি যেটা করলেন সে আলোকে বললেন মিয়া আল্লাহ পাক বলছেন আমার বলিদের সঙ্গে যারা বাসা যাওয়া করে একটারও কপাল পড়ে না যে জাহান্নামে নামে যায় তার কি কপাল পড়ে নাই তো এই বেচারা তো যাতায়াত করে আল্লাহ তো বললেন কপাল ফুটবে না হজর থানুই বলেন ভয় করে না মৃত্যুর আগে আল্লাহ পাক একটা খাটি তবা তৌফিক ফিক দিবেন যেই তবার বরকতে জীবনের সব গুনা থেকে আল্লাহ পাক মুক্ত বানায় ফ্রেশ করে কবর নিয়ে এটা কি কম আল্লাহ আমাদেরকে তাও ফিক দেন কবির আমাদের